হ্যালো সবাইকে, আজ ষষ্ঠী, পুজোর প্রথম দিন। যদিও আজকের পুজোর মানে এবছরের পুজোটা খুবই হচ্ছে একটা হিজিবিজি টাইপের টাইমিংয়ে হচ্ছে। যদিও আজকে আমাদের পঞ্চমী হওয়ার কথা, কিন্তু আজকে ষষ্ঠী। যাই হোক, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো প্যান্ডেল। সবাইকে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ দুটোই রইল, সবাই এসো প্লিজ। যারা সামনে থাকো তারা প্লিজ আসার চেষ্টা করো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যাই হোক, এবারের পুজোর থিমটা আমি একটু শেয়ার করি। এবারের পুজোর থিম হচ্ছে ভ্রমর। অ্যাকচুয়ালি আমাদের পাড়ার যারা বড়রা আছে বা যারা পাড়ার ক্লাব কমিটির সদস্য, তারা সবাই প্রত্যেক বছর নতুন কিছু ভাবনা বা নতুন কিছু চিন্তা ভাবনা করার চেষ্টা করে। পুজোর প্যান্ডেলটাকে তারা উপস্থাপন করে বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু, মানে কি বলবো, সৃষ্টি দিয়ে। তো প্রত্যেক আগের বছর হয়েছিল আমাদের এখানে পুজো প্যান্ডেলটা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। তো সবার খুব ভালো লেগেছিলো, সবাই খুব প্রশংসা করেছিল এবং সবথেকে ভালো কথা, যারা পুজো উদ্যোক্তা তাদের কাছে এই প্রশংসাটা তাদের কাছে খুব বেশি কী করে, মানে কি বলবো, তাদের কাছে এটা বিশাল বড় পাওনা। তো সবাইকে অনুরোধ রইল যে আপনারা সবাই যদি সময় পান, যদি আসতে পারেন তাহলে অবশ্যই আসবেন। আর সবাইকে আবার বলছি শুভ ষষ্ঠী। আজকে পঞ্চমী, যদিও আমাদের বাঙালি মতে আজকে আমরা পঞ্চমী পালন করে থাকি, কিন্তু যেহেতু পঞ্জিকা মতে ষষ্ঠী পড়েছে তাই আজকে সবাইকে শুভ ষষ্ঠী জানাই। সবার পুজো খুব ভালো কাটুক এবং সবাই খুব পুজোতে এনজয় করো, কারণ বৃষ্টি তো থাকবেই, তার মধ্যেই আমাদেরকে পুজো এনজয় করতে হবে।